সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আপনাদের সাথে আলোচনা করব সরষে চাষ নিয়ে। আমরা যারা সর্ষে চাষাবাদ করি শীত মৌসুমে, আমাদের সারা বাংলাদেশের প্রতিটা জেলাতেই সর্ষের চাষাবাসের একটা আনাগোনা অনেক বেশি হয়ে থাকে। তবে কৃষকেরা এই সর্ষে চাষ নিয়ে অনেক বিপদের মুখে পড়ে থাকে, কারণ বিভিন্ন টাইপের রোগ হয়ে থাকে এবং জাত নিয়েও অনেক সমস্যায় থাকে। আমরা আজকে আলোচনা করব সর্ষে চাষে সঠিক জাত কোনগুলো এবং কোন জাতের থেকে অধিক ফলন বৃদ্ধি হয় এবং সর্ষে চাষে কী রোগ বালাই দেখা দেয় এবং অধিক ফলন বৃদ্ধি কীভাবে করা যায় সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখব না টেনে। আমি সর্বপ্রথম জাত নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সর্ষে চাষে সঠিক যে জাতগুলো হয়ে থাকে, যেরকম আমরা বাজারে গেলে কৃষক ভাইদের মুখে শুনতে পাই যে কানাডা সর্ষে চাষাবাদ করব, না হলে চাষাবাদ করব না, কারণ কানাডা সর্ষে থেকে অধিক ফলন বৃদ্ধি হয়। হ্যাঁ, কানাডা সর্ষের মধ্যে জাত হয়ে থাকে 2 থেকে 3টা। একটা গাছ হয়ে থাকে অনেক বড়, আর একটা গাছ হয়ে থাকে মাঝারি সাইজের, আর একটা গাছ ছোট হয়ে থাকে। তো এর মধ্যে একটা আছে হাইব্রিড আর একটা আছে নন হাইব্রিড। তো হাইব্রিডটা থেকে একটু ফলন বৃদ্ধি হয় বেশি এবং নন হাইব্রিড থেকে একটু ফলন কম হয়ে থাকে। আর একটা জাত হয়ে থাকে আমাদের দেশীয় জাত, যেটা আপনার খুব ফলন হয়ে থাকে। তার মধ্যে আর একটা আছে দেশি জাতের মধ্যে একটু ফলন কম হয়ে থাকে। এই দেশি জাতের মধ্যে ফলন কম বেশি হওয়ার কারণ হলো আমরা যে বীজগুলো সংগ্রহ করে থাকি, সাধারণ কৃষক ভাই বোনেরা তারা সঠিকভাবে বীজগুলো সংগ্রহ করতে পারেন না। যেরকম বীজ সংগ্রহ করতে হলে আপনার সেই সমস্ত ক্ষেতে অধিক কীটনাশক, ছত্রাকনাশক এবং বালাইনাশক ব্যবহার করতে হয় সঠিক টাইমের মধ্যে। আর সেই বীজগুলো সঠিকভাবে পাকাতে হয় এবং মাঝে মাঝে রোদে দিতে হয় এবং মেডিসিন দিয়ে রেখে দিতে হয় একটা বছর, পরবর্তী বছরে সেখান থেকে বীজ সংগ্রহ করে বোনালে পরে খেতে অধিক ফলন বৃদ্ধি হয়। এভাবে যারা করতে পারে না তাদের বীজ থেকে ফলন বৃদ্ধি হয় খুব কম। এই জন্যেই দেশি বীজ থেকে ফলনটা আমরা তুলতে পারি না। আমরা যারা সঠিকভাবে বীজ রাখতে পারি তাদের থেকেই ফলনটা বেশি হয়ে থাকে। তাহলে আমরা জানতে পারলাম আমরা আজকের ভিডিও থেকে যে সরিষার জাত কয় প্রকার হয়ে থাকে আর কিভাবে সরিষার বীজ সংগ্রহ করতে হয়। চলুন আমরা এখন আলোচনা করব সরষার কি কি রোগ হয়ে থাকে। সরষায় প্রধান যে রোগটা হয়ে থাকে সেটা হলো জাব পোকা। এই জাব পোকাটা এত হারে হয়ে থাকে যে ওটাকে যদি দমন করতে না পারি, নিস্তার করতে না পারি, তাহলে ফলনটা একেবারে কমে যায়। আর একটা সমস্যা, আমরা সরিষা গাছে দেখি ফুল আসার আগে সরিষা গাছের পাতায় পচন আসে এবং সরিষা ফুল যখন পূর্ণাঙ্গ হয়ে সরিষা ফলে পরিণত হয়ে যায়, তখন ফলের গায়ে ছিট ছিট দাগ পড়ে যায়, কালশিরে দাগ পড়ে যায় এবং ভিতরেও সরিষাগুলো কালা হয়ে যায়, পচন ধরে যায় এবং শুকিয়ে যায়, ফুলগুলো ঝরে পড়ে যায় এবং অতিরিক্ত কুয়াশা হলে গাছের ফুলগুলো নষ্ট হয়ে যায়, পচন ধরে যায়, খারাপ হয়ে যায়। তো এই যে সমস্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, এই সমস্যা থেকে আপনাকে, আমাকে, সকল কৃষক ভাইকে বাঁচতে হলে কি ঔষধ স্প্রে করতে হবে খেতে, আমি সর্বপ্রথম গ্রুপের নাম বলে দেব। যারা গ্রুপ সম্পর্কে জানেন তারা গ্রুপ ধরে ওষুধ ক্রয় করবেন, যে কোনো কোম্পানির, সে কোম্পানিটা হতে হবে ভালো মানের কোম্পানি। তা চলুন আমি সর্বপ্রথম জাব পোকার জন্য গ্রুপ বলে দিচ্ছি। জাব পোকার জন্য আপনি ব্যবহার করবেন ইমিডাক্লোপ্রিড, এইটা হলো জাব পোকার জন্যে। আর পচন বন্ধ করার জন্যে, ভাইরাস বন্ধ করার জন্যে, ব্যাকটেরিয়া রোগ বন্ধ করার জন্যে, পাশাপাশি কালশিরা রোগ বন্ধ করার জন্যে, কুয়াশা প্রোডাকশন দেওয়ার জন্যে আপনি এসব খেতে দিতে পারেন। এই সমস্ত এই সময়ের জন্যে যে কোনো খেতে দিতে পারেন। এই সর্ষের জন্য দিবেন ম্যানকোজেব, কার্বন ডাইজিম, এই দুইটা গ্রুপ দিতে পারেন, অথবা প্রপিকোনাজল এস্টোবিন, অথবা দিতে পারেন ডাইফোকোনাজল এস্টোবিন, সিপ্রোকোনাজল। আপনারা যারা গ্রুপ জানেন এই গ্রুপ ধরে কিনতে পারেন। আর যদি আমি দু একটা ওষুধের নাম বলে দিই তাহলে আমি সেখানেই চলে যাবো। স্কয়ার কোম্পানির দুইটা ওষুধের নাম বলে দেবো, আপনি দিতে পারেন। স্কয়ার কোম্পানির ইমিডাক্লোপ্রিডের ওষুধের নাম হলো ইমপ্রেল, আর এর সাথে কম্বিনেশন করতে পারেন ইস্টোমিন অথবা গোল্ডাজিম। আর আমি যদি সাজেস্ট করি আপনার ক্ষেতে আপনি দিতে পারেন স্কয়ার কোম্পানির ইমপ্রেল, সাথে সাথে বেবিলন কোম্পানির ট্রয়। এই দুইটা ওষুধ বর্তমান খুব হিট করতেছে, খুব ভালো কাজ করতেছে যে কোনো আবহাওয়াতে। তাহলে আমরা আজকে জানতে পারলাম, বুঝতে পারলাম আমরা কি জাতের সরিষা চাষাবাদ করলে ভালো হবে, তো অধিক ফলন বৃদ্ধি হবে, এবং জানতে পারলাম রোগ নির্ণয়ের জন্যে আমরা কি ঔষধ দিলে রোগ থেকে সঠিকভাবে নিস্তার পাব। কৃষক ভাই বোনেরা, প্রতিনিয়তই আপনাদেরকে আমি এভাবে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যে, আপনার ফলন বৃদ্ধি করার জন্যে এবং আপনার ক্ষেতের রোগ মুক্তি করার জন্যে। আমার ভিডিও দেখে যদি আপনি একটু উপকার পেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন এবং কে কোন জেলাতে দেখলেন সেটা বলবেন। আজকে ছিল এই বিষয় নিয়ে আলোচনা ভিডিও। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনাদের সুস্থতা কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।